আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের খেদমতে খুবই শক্তিশালী ও মোজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো দুজনের ভিতরে বিচ্ছেদ করা। হতে পারে সে খোদার দুশ্মন, হতে পারে সে পরকীয়াকারী। সমাজে দেখবেন আপনারা যে দুজন ব্যক্তি তারা নাজায়েজ সম্পর্কে তারা আবদ্ধ থাকে, হতে পারে স্বামী, হতে পারে স্ত্রী, কোনো পরপুরুষের সাথে মেলামেশা করে, বা হতে পারে আপনার সন্তান সে অন্য কোনো খারাপ কোনো ছেলে মেয়ের সাথে সম্পর্ক তারা আছে, তাহলে আপনারা এই তদবিরটি করতে পারবেন। তবে আপনারা জায়েজ জায়গায় তদবিরটি করবেন, কারণ এটা কোরআনী আমল। কিভাবে করবেন আমলটি আপনারা, তাহলে আপনারা বুঝে নিন। এর আগে আপনাদের বলে নেই, ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করে কিছু বুঝতে পারবেন না। আপনারা কি করবেন, এর জন্য সর্বপ্রথম আপনারা সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নিয়ে আপনারা সর্বপ্রথম সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের 10 নং আয়াতটি লিখবেন। লেখার পর আপনারা যে দুজনকে আলাদা করতে চান, যে দুজনের ভিতরে আপনারা ঝগড়া করতে চান বা তাদের বিচ্ছিন্ন করতে চান, বিচ্ছেদ করতে চান, তাদের দুজনের নাম লিখবেন। প্রথমে লিখবেন আপনারা দুজনের বাবা মার নাম লিখে দিবেন। ধরেন আপনার যদি মহিলা হয় তাহলে তার মায়ের নাম, আর ছেলে হলে তার বাবার নাম লিখে আপনারা কাগজটি তৈরি করবেন প্রথম। তারপর আপনারা কি করবেন, কাগজটি ভিজাবেন, ভিজিয়ে এই দুজনকে যে কোনো একজনকে খাওয়াই দিবেন বা অথবা আপনারা দুজন খাওয়াবেন, ইনশাআল্লাহ তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি এটা না পারেন তাহলে তাদের বাড়ি ঘরে ছিটিয়ে দিবেন পানিটা, অথবা তাও যদি না পারেন তাহলে আপনারা শুধুমাত্র 10 নং আয়াতটি, সূরা ইয়াসিন 10 নং আয়াতটি আপনারা পড়ে তাদের সঙ্গে দম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি তদবিরটা করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই ক্ষমতা। তাহলে এই তদবিরটি করুন আপনারা। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল তদবির এই চ্যানেলে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।